রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর পর্যটন শিল্পের অনেক উন্নয়ন হয়েছে। বিগত অর্থ বছরে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যটক এসেছেন রাজ্যে। বৃহস্পতিবার কমলপুর সাইনিয়া রিয়াংপাড়ায় সুলমা দঙ্গুর তুলসী ওয়াটারফলের উদ্বোধন করে একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
সবুজ সমারোহে প্রাকৃতিক সৌন্দর্য ভরা দৃশ্যের মধ্যে বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে ফলক উন্মোচন ও প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন হল সানাইয়া রিয়াং পাড়ায় সুলমা দনগুর তুইসি ওয়াটারফল। উপস্থিত ছিলেন রাজ্যের তথ্য সংস্কৃতি ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাসপাল, ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, এমডিসি ধীরেন্দ্র দেববর্মা, ধলাই জেলার শাসক সাজু ভেহেদ, পুলিশ সুপার অবিনাশ রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিধায়িকা স্বপ্না দাসপাল। উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, কমলপুর সানাইয়া রিয়াংপাড়ায় সুলমা দনগুর তুইসি ওয়াটারফলকে কেন্দ্র করে দেশ বিদেশের পর্যটকদের আসার জায়গা হয়েছে। আমাদের রাজ্যে গত অর্থ বছরে ডোমেস্টিক পর্যন্ত পর্যটক এসেছেন চার লক্ষ সত্তর হাজার এবং বিদেশি পর্যটক এসেছেন পঁচাত্তর হাজার, সর্বমোট পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যটক এসেছেন রাজ্যে। আরও বেশি করে পর্যটক যাতে রাজ্যে আসেন তার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন সরকার। মুখ্যমন্ত্রী বলেন, পর্যটন কেন্দ্র গড়ের জন্য রাজ্যের প্রতিটি জেলায় প্রকৃতির সৃষ্টি মনোরম দিকগুলো কাজে লাগানোর কথা বলছেন প্রধানমন্ত্রী। বিগত সরকারের কোনো উন্নয়ন কাজ করেনি বলে অভিমত প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। বিজেপি সরকার গঠন হওয়ার পর রাজ্যের স্বদেশ দর্শন স্কিমের জন্য শত শত কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আমাদের ঊনকোটি জেলার হেরিটেজ বিশ্বের দরবারে নাম রয়েছে, সেখানে নতুন করে কয়েক কোটি টাকার কাজ হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমাদের সরকার এখানে গঠন করার পর আমরা কিন্তু সেগুলো আমরা এখন এক্সপ্লোর করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে নিজের যা আছে, নিজের যেসব মানে সৃষ্টি আছে, প্রকৃতির সৃষ্টি হোক, বিভিন্ন ফল ফসল যাই থাকুক, ওয়ান ডিস্ট্রিক্ট আপনারা জানেন প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে ওয়ান ফ্রুট আমরা যদি এরকম বলছিল ওয়ান প্রোডাক্ট, তো এই যে কথাগুলো উনি বলেন সেগুলো যদি আমরা সব মানুষকে আমরা জানান দিই, মানুষ নিশ্চয়ই আসবে। এতে করে আমাদের যে আর্থসামাজিক উন্নয়নও আমাদের হবে। This is very important. আজকে এই কারণেই আমরা ত্রিপুরাতে পর্যটনকে উন্নয়নের জন্য আমরা দু হাজার বিশ পঁচিশে একটা ত্রিপুরা পর্যটন নীতি আমরা চালু করেছি, আপনারা সবাই জানেন। এবং এতে করে ইনভেস্টার, যেটা মাননীয় মন্ত্রী বাহাদুর বলছেন, ইনভেস্টার আসতে হবে, ইনভেস্টাররা আসছেনও, বিদেশ থেকেও এখন ইনভেস্টাররা আসছেন। স্বদেশ দর্শনে সিপাহীজলা, উদয়পুর, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রসাদ, ডুম্বুর লেক, জম্পুই হিল, ঊনকোটি, সেখানে ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করছি। আগামী দিনে এডিবি ফান্ড থেকে সেগুলোকে আরো বেশি আরো ডেভেলপ আমরা করব।
তো আমাদের সরকার গঠিত হওয়ার পর দিল্লিতে দু হাজার চোদ্দ সালে মোদিজির নেতৃত্বে সরকার গঠিত হওয়ার পর স্বদেশ দর্শন স্কিম, সেই স্বদেশ দর্শন স্কিমে আমাদের রাজ্যে শত শত কোটি টাকা প্রদান করা হয়েছে। বর্তমানে স্বদেশ দর্শন স্কিমে আমাদের ঊনকোটি যে একটা হেরিটেজ, বিশ্ব দরবারে যার নাম রয়েছে হেরিটেজ সাইট হিসেবে, ডেস্টিনেশন হিসেবে, সেই ঊনকোটিতে উনসত্তর কোটি টাকার কাজ সেখানে শুরু হয়ে গেছে। আগামী দিনেও এই ঊনকোটিকে ভারতবর্ষের সরকার বেছে নিয়েছে, আরও সেখানে অর্থ ইনভেস্ট করবে। আমাদের ছবিমুড়া, নারিকেল কুঞ্জ, আমাদের নীরমহল স্বদেশ দর্শনের অর্থে সেখানে নতুন করে অত্যাধুনিক ব্যবস্থা গড়ে তুলে আমরা চেষ্টা করে করছি যাতে করে এই রাজ্যের এবং বহির্রাজ্যের মানুষকে কি করে আরো আকৃষ্ট করা যায়। এবং তার জন্যে আপনারা জেনেছেন, আপনারা জানেন, ভারতবর্ষের পর্যটনকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্যে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি দিয়েছি।
রাজ্য সরকারের যে পর্যটন শিল্পের যে প্রসারণা চলছে, সেই দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের এই পার্বত্য রাজ্যের যে একটা সুরমা বিধানসভা এবং যে পার্বত্য এলাকা, তার মধ্যে যে ঝর্ণাটি ছিল, অনেক বছরের পুরাতন সেই ঝর্ণা ছিল, কিন্তু সেইটা উদ্যোগ নেওয়া হয়েছিল না ভ্রমণ পিপাসুদের জন্য। তা আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের সহযোগিতায় আজকে সেই ঝর্ণার শুভ উদ্ঘাটন হয়ে গেল।